Radhe radhe বন্ধুরা, welcome back to my new video. আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন এবং আমরাও খুবই ভালো আছি রাধারানী ও গোপাল সোনার কৃপায়। রাধারানী ও গোপাল সোনার নতুন একটি ভিডিওতে চলে এসেছি। আপনারা সকলে পুরো ভিডিওটি দেখবেন, অনুরোধ রইল।
কালার বাঁশি বাজে তবু রাধা আসে না,
এবারে রাধারানী ও গোপাল সোনাকে তুলে নিচ্ছি।
ভালোবাসে না। এ পোড়া ফাগুন মাসে রাধা যদি নই বাসে, এ পোড়া ফাগুন মাসে রাধা যদি নই বাসে, পোড়ার বাঁশি বাজবে কি যমুনায়? কালার বাঁশি বাজে
এবারে বিছানাটা গুছিয়ে নিচ্ছি ভালো করে।
নিঠুর নগর কেমন তর ভালোবাসে না।
দেখো বন্ধুরা, দাদা ভাই আমাকে সকালবেলা তুলে দিয়েছে, এবারে গা মুছিয়ে দেবে, মুখ মুছিয়ে দেবে। এবারে দেখো বন্ধুরা, গোলাপ জল দিয়েও মুখ মুছিয়ে নিচ্ছে। আমাদের এখানে খুব গরম পড়েছে তো, তাই আপনাদের ওদিকে কেমন গরম পড়েছে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু।
পাখি উড়ে যায় রাই যে আমার পথ হারালো কোন সে যমুনায়, সজনী দিন রজনী রাধা রাধা বলে যায়, জলে পড়ে
এবারে একটু দাদাভাই আমাকে সকালে হালকা শৃঙ্গার করে দিচ্ছে। দেখো সবাই হার পরিয়ে দিল, এবারে মুকুট পরিয়ে দেবে, ময়ূরপঙ্খ দিয়ে দেবে, হাতের বালা দিয়ে দেবে। দেখো সবাই কিন্তু
কেমন তর ভালোবাসে না।
আমার শৃঙ্গার হয়ে গেছে। দেখো দাদাভাই করে দিয়েছে, এবার রাধারানীকেও করে দেবে, সবাই দেখবেন। গোপু তুমি চুপ করো, আমাকে তো গাইজরা সবাই দেখবে, আমি এবারে কথা বলবো। দাদাভাই দেখো আমাকে গোলাপ জল দিয়ে এবার মুখ মুছিয়ে নেবে এবং শৃঙ্গারও করে দিচ্ছে কি সুন্দরভাবে, সবাই দেখবেন কিন্তু। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন কিন্তু।
পীরিতির কেমন
দেখো সবাই দাদাভাই গোপাল সোনাকে যেমন হার পরিয়ে দিয়েছে, আমাকেও কি সুন্দর হার পরিয়ে দিচ্ছে। এবার চুল পরিয়ে দেবে, শৃঙ্গার করে দেবে কত সুন্দরভাবে, আপনারা সকলে দেখবেন কিন্তু।
বাঁশি হব বাঁশের বনে জন্ম লব, রাধার হাতে শ্যাম সোহাগী শ্যামেরই গুণ গাইতে রব। নিঠুর নগর কেমন তর কাছে আসে না, রাধা রাধা করে মন তবু ভালোবাসে না। এ পোড়া ফাগুন মাসে রাধা যদি নাই বাসে, এ পোড়া ফাগুন মাসে রাধা যদি নাই বাসে, পড়ার বাঁশি বাজবে কি যমুনায়?
দেখো বন্ধুরা, আমাকেও রাধারানীকে দাদাভাই কি সুন্দর করে সাজিয়ে সিংহাসনে তুলে দিয়েছে। সবাই দর্শন করুন, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং সকালবেলার আরতি সবাই দর্শন করুন।
বাসে না।
এবার একটু দাদাভাই আমাকেও রাধারানীকে খাইয়ে দেবে, সবাই দর্শন করবেন।
কালার বাঁশি বাজে তবু রাধা আসে না। রাধা রাধা করে মন তবু ভালোবাসে না। এ পোড়া ফাগুন মাসে রাধা যদি নাই বাসে, এ পোড়া ফাগুন মাসে রাধা যদি নাই বাসে, পোড়ার বাঁশি বাজবে কি যমুনায়? কালার বাঁশি বাজে তবু রাধা আসে না। নিঠুর নগর কেমন তর ভালোবাস,
সবাই ভোগ দর্শন করুন, আজকে সকালের ভোগ।
সবাই দাদাভাই আমাকেও গোপাল সোনাকে মুখ মুছিয়ে দিল, গোপাল সোনার হাতে বাঁশি দিয়ে দিল। আজকের মতো এই অবধি, দেখাবে আবার একটি নতুন কোনো ব্লগে। টাটা।
ভাঙা খাঁচা পাখি উড়ে যায়।